ঢাকা মহানগর উত্তর বিএনপির
অথবা মাথার একটু এরকম থাকলে।
উদ্যোগে আপনাদেরকে সাথে নিয়ে সেদিন দুর্ঘটনার শিকার পরিবারগুলোর সাথে এই মত বিনিময় এবং তাদেরকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে কিছু সহযোগিতার জন্য এখানে উপস্থিত হয়েছে। এখানে যিনি সেদিন থেকেই যিনি খুবই কর্মতৎপর এবং প্রধান ভূমিকা পালন করেছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক, দেশের বিশিষ্ট ক্রীড়াবিদ আমিনুল ইসলাম আমিনুল হক, আর আমার সাথে আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান ভাই, এরপরও গুরুত্বপূর্ণ উত্তর বিএনপির নেতা আব্দুর রাজ্জাক, যুগ্ম আহ্বায়ক আমাদের রিয়াজ, তুহিন, মন্টু, সব উত্তর বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা। এখানে আছেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট ডাক্তার জাহিদ, ছাত্র দলের কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট ডাক্তার আওয়াল এবং আমাদের আরিফুর রহমান তুষার, যে এদেশের শ্রমিক রিক্সাওয়ালাদেরকে সংগঠিত করছেন, সহ সেদিন যারা দায়িত্ব পালন করেছেন এই এলাকার বিএনপির যে সমস্ত গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আমাদের চারপাশে দাঁড়িয়ে আছেন, সবাইকে আমি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। ওই বিপদের মুহূর্তে ওই দুর্ঘটনার কথা শুনে যেভাবে তারা দৌড়ে গিয়েছেন এবং তাদেরকে সহযোগিতা করার জন্য সেখানে ছুটে গিয়েছেন, এই জন্য আমি বিএনপির একজন কর্মী হিসেবে খুবই গর্বিত যে আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার যিনি নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমানের পরামর্শ এবং নির্দেশে তারা যত দ্রুততার সাথে মানুষ, হতাহত মানুষের পক্ষে দাঁড়িয়েছেন, তাদের সাথে তারা চেষ্টা করেছেন। এখানে যারা সরকারি সংগঠনগুলো, সংস্থাগুলো যারা কাজ করছিল, বিশেষ করে ফায়ার সার্ভিস এবং অন্যান্য কর্তব্যরত আইন শৃঙ্খলা বাহিনী, প্রত্যেককে তারা সহযোগিতা করেছেন বিএনপির সকল স্তরের নেতাকর্মীরা। আমি এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আর আমিনুল হকের নেতৃত্বে আমি রাত্রে যখন ছুটে আসি খবর পেয়ে জনাব তারেক রহমানের নির্দেশে, তখনও দেখেছি অনেক নেতাকর্মীরা তারা দাঁড়িয়ে থেকে এই অসহায় মানুষদেরকে কিভাবে সাহায্য করা যায় সেটি তারা করেছে। আমি শুধু এটুকুই বলবো, আজকে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার বেশি দিন হলো ক্ষমতায় আসেননি, এক বছর, কিন্তু কিছু কিছু কাজের একটা নির্দেশনা বা একটা এক ধরনের উদ্যোগ যদি তারা রেখে যেতেন, তাহলে এটা পরবর্তীতে যারাই ক্ষমতায় আসুক, জনগণের শুভেচ্ছা নিয়ে বা জনগণের ইচ্ছায় ম্যান্ডেট নিয়ে যারা আসতেন, তাদের কাছে ওই মডেল অনুযায়ী কাজ করা সুবিধা হতো। যেইরকম একটি আবাসিক এলাকা যেখানে ছেলে মেয়ে নিয়ে পরিবারগুলো বসবাস করে, সেখানে একটি ধ্বংসাত্মক রূপ পরিগ্রহ করতে পারে, মানুষের জীবন বিপন্ন করতে পারে, এই ধরনের একটি রাসায়নিক কারখানা এখানে করার অনুমতি দেওয়া হয় কিভাবে? আগের সরকার অথবা যখনই মানে এটা যারাই অনুমতি দিয়ে থাকেন, কিন্তু বর্তমান সরকার তো এগুলো এসে একটা আইনীকরণ করতে পারতেন যে আমরা আবাসিক এলাকায় যে সমস্ত জিনিস মানে ফ্যাক্টরির জন্য, মিল কলকারখানার জন্য দরকার পড়ে, দাহ্য জিনিস যেটা সহজেই আগুন ধরে যায়, যে সমস্ত মানে রাসায়নিক যে পদার্থগুলো আছে যেগুলো মিল কারখানায় লাগে, তো সেগুলো এই আবাসিক এলাকায়, জনবসতি এলাকার মধ্যে কেন হবে? এটা তো মানে পৃথিবীর বিভিন্ন দেশে আমরা সেটা দেখেছি যে একটু ফাঁকা জায়গায়, নদীর পাড়ে, যেখানে জনবসতি নাই, এবং সেটা অনেক দিক থেকে কাজে লাগে। একটা হচ্ছে যে আমাদের আমাদের যে জলবায়ু, আমাদের যে পরিবেশ, এই পরিবেশকে ইয়ে করে, অনেকখানি ক্লিন করে, পরিষ্কার রাখে। যদি নদীর ধারে অথবা অন্য কোনো ফাঁকা জায়গায়, সমুদ্র অঞ্চলের ধারে হলে পরে সেটা হয়। কিন্তু একেবারে ঘন জনবসতির মধ্যে এটা যেমন একদিকে এর যে নির্গমন হচ্ছে, ধোঁয়া, কার্বন ডাই অক্সাইড, যেটা আমাদের পরিবেশ নষ্ট করছে এবং আশেপাশের মানুষকে, ওখানে আগুন ধরেছে, মানুষ মারা গেছে, ভয়াবহ ক্ষতি হলো, কিন্তু তার আগেও যেভাবে কার্বন ডাই অক্সাইড নির্গত হচ্ছিল, তো সেটাতে অনেক মানুষ বা এই গোটা লোকালয় ক্রমাগতভাবে তারা অসুস্থতার দিকে তারা যাচ্ছে। তো এটা অত্যন্ত সতর্কভাবে আগেই এই কাজগুলো সম্পর্কে সরকার অবহিত হতেন। এটা যেমন একটা সরকারি দায়িত্ব, যে সামাজিক দায়িত্ব আছে, এলাকার মানুষজন সবাই মিলে যে এলাকায় এই ধরনের কলকারখানা এটা যেন এখানে না হয়। কলকারখানা অবশ্যই হওয়ার দরকার আছে, মানুষের কর্মসংস্থান হবে, কিন্তু সেটা এমন জায়গায় হোক যেটা ঘনবসতি না, যেখানে মানুষরা বসবাস করে না, তার সন্তান সন্ততি নিয়ে বসবাস করে না, স্কুল কলেজের সামনে এগুলো হবে না, হবে একেবারে ফাঁকা জায়গায়, নদীর কাছে বা অন্য কোনো এলাকায় যেখানে মানব বসতিকে আক্রান্ত করবে না। আজকে দেখুন অনেক বিষয়ে আমরা সতর্ক নাই বলি, এবারে কি হয়েছে, এবারে শুধু ডেঙ্গুতেই দুইশো পঞ্চান্ন জন লোক মারা গেছে। এখনো এই ধরনের একটি মহামারী, যে মহামারীর আপনার ওষুধ আছে, যেটা নিরাময় করা সম্ভব, যেটা মানে অ্যান্টিডট আছে, সেটা তো খুব দ্রুত গতিতে
করা উচিত।
মানুষের কাছে পৌঁছবে এবং কেউ অসুস্থ হলেও সাথে সাথে তার প্রতিকার হবে, কিন্তু সেটা হয় না। আপনার ডেঙ্গু রোগী সাধারণ মানুষ তার হাসপাতালে একটা সিট পাওয়াই হয়ে যায় অত্যন্ত মুশকিল। এটা কম কথা নয় যে এই এই বছরেই দুইশো পঞ্চান্ন জন লোক একটি মানে ডেঙ্গু রোগে মারা গেল, যে ডেঙ্গু রোগটা আজ থেকে আরো বিশ বাইশ বছর আগে, পঁচিশ বছর আগে শুরু হয়েছে, তার আগেও ছিল, অনেক আগে ছিল, কিন্তু এরকম মহামারী আকারে ছিল না। এবং এই বছরে ডেঙ্গু রোগীতে আক্রান্ত হয়েছেন বাষট্টি হাজারেরও বেশি মানুষ। তাহলে এটা তো তখন ছিল হাসিনার আমল ছিল, সেটা হলো ফ্যাসিবাদের আমল, লুটপাটের আমল, অত্যাচারের আমল, নিপীড়নের আমল। কিন্তু বর্তমান অবস্থা তো সেটি নেই। এখান থেকে অনেকখানি পরিত্রাণ হচ্ছে, মানুষ কিছুটা মানে মুক্ত নিঃশ্বাস নিতে পারছে। তো এখন কেন মানুষ বিনা ওষুধে, বিনা চিকিৎসায় মারা যাবে? একজন ডেঙ্গু রোগীর ব্লাড লাগে, সে ব্লাড সহজেই পাওয়া যায় না। একজন ডাক্তার আজকে আমাকে বলেছে যে তার স্ত্রী ডেঙ্গু রোগাক্রান্ত, কিন্তু তার রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ, কিন্তু এটা খুবই রেয়ার, বি নেগেটিভ। তো বি নেগেটিভ এই এইটা অত্যন্ত দুষ্প্রাপ্য, এই এইটা পাওয়া, রক্তটা পাওয়া, সে খুঁজে বেড়াচ্ছে। তাহলে দেখুন কি কঠিন একটি অবস্থার মধ্যে আমরা পড়েছি। এটা মহামারী নয়, কিন্তু মহামারীর আকারে এটা ধারণ করেছে। হাসিনার আমলে যে যে গোডাউনে আপনার দক্ষিণের মেয়রের যে গোডাউনের মধ্যে ডেঙ্গু রোগীর ওষুধ থাকার কথা, সেইখানে রাখা হয়েছে মানে বিভিন্ন ফার্নিচার, অন্য জিনিস, কোনো ইয়ে ছিল না। অথচ কোটি কোটি টাকার ডেঙ্গু রোগের জন্য ওষুধ নিয়ে আসার কথা মেয়র জানিয়েছে, তৎকালীন মেয়র। তো এখন তো সেই তাপস নেই, সেই মেয়র নেই, এখন কেন মানুষ আক্রান্ত হচ্ছে? আজকে আমি মনে করি যে যেটা স্বাস্থ্য অধিদপ্তর বা স্বাস্থ্য মন্ত্রণালয় যেটা, সেই মন্ত্রণালয় ঠিকমতো কেয়ারফুলি তারা কাজ করছে না। তারা যদি ঠিকমতো কাজ করতেন তাহলে আজকে মানুষ অসুস্থতায়, মানুষ রোগে শোকে এই ধরনের বিপর্যয়কর অবস্থার মধ্যে পড়ত না। তো যাই হোক, আমি আশা রাখি বিএনপি যদি নির্বাচিত হয়, আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বারবার তার বিভিন্ন বক্তব্যের মধ্যে এইসব বিষয়গুলি তিনি স্পষ্ট করেছেন যে হেলথ কার্ড, তারপরে মানুষ যাতে একেবারে খুবই অল্প পয়সায় বা বিনা পয়সায় তার চিকিৎসা পায়, সেই অঙ্গীকার তিনি করেছেন। আমাদের বাংলাদেশের বাতাস যাতে মুক্ত থাকে, আমাদের পরিবেশ যাতে নির্মল থাকে, সেই কারণে তিনি বলেছেন পঁচিশ কোটি বৃক্ষ তিনি লাগাবেন এবং এটা ঠিকমতো লাগানো হচ্ছে কিনা সেই প্রযুক্তির মাধ্যমে সেটা রক্ষণাবেক্ষণ এবং পর্যবেক্ষণ করা তিনি বলেছেন। আমাদের নদী যেগুলো ভরাট হয়ে যাচ্ছে, যেখানে আগে নাব্য নাব্যতা ছিল, আমাদের বড় বড় নৌকা চলতো, জাহাজগামী নৌকা চলতো, সেই নদীগুলো এখন মরা, সেই নদীগুলোর উপর দিয়ে গরু গাড়ি বা এমনি আপনার মোটর গাড়ি এখন চলে যায়। উনি বলেছেন বিশ হাজার এই সমস্ত মজা হাজা যে সমস্ত নদী এবং খাল খনন করবে, এগুলোতে আমাদের পরিবেশ রক্ষা হবে, আপনার আমার সন্তান সুস্থ থাকবে এবং বাংলাদেশ সত্যিকার অর্থেই সব দিক থেকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। এই অঙ্গীকারগুলো আমাদের চেয়ারম্যান করেছেন। তিনি বলেছেন যে এই যে জ্বালানি আমরা যেটা ব্যবহার করি, এই জ্বালানির কারণেও আমাদের পরিবেশ নষ্ট হচ্ছে। তো সেখানে বলেছেন নবায়নযোগ্য এমন জ্বালানি ইয়ে হবে, নবায়নযোগ্য জ্বালানি, যে জ্বালানিতে মানে পরিবেশ নষ্ট হবে এবং আমাদের যাতে প্ল্যানিং করে কল কারখানা, মানুষের কর্মসংস্থান, কৃষি সবগুলোই হবে পরিকল্পনার অংশ। এইরকম এখানেই এখানেই সাধারণ মানুষ বসবাস করছে, এখানেই খেলার মাঠ, এখানেই সমস্ত কিছু, এখানেই আবার মিল কলকারখানা দিয়ে একটা ভয়ঙ্কর মানে একটা মানে খুবই বিষাক্ত টাইপের একটা পরিবেশ তৈরি হয়েছে বিভিন্ন সময়। কিন্তু যাদের টার্গেট হচ্ছে বাংলাদেশের মানুষের টাকা নিয়ে গিয়ে দুবাইয়ে বাড়ি বানানো, কানাডায় বাড়ি বানানো, তারা তো এসব দিকে মনোযোগ দেয়নি। একটা প্ল্যানিং করে পরিকল্পিতভাবে নগরায়ন তো করা, এটার দিকে তারা মনোযোগ দেয়নি। তারা কিভাবে পঞ্চাশটা, একশোটা, দুইশোটা বাড়ি বানানো যায় লন্ডনে, সেটাই তারা করেছে। যেমন আওয়ামী লীগের সাবেক ভূমিমন্ত্রী, আমরা রেকর্ড পাচ্ছি, প্রতিদিন আমরা তাদের এই লুটপাটের ঘটনা পাচ্ছি। যাই হোক, সামনের দিন যাতে স্বস্তিময় দিন আসে, সামনের দিন জনগণের ভোটে যে সরকার আসবে সেই সরকার নিঃসন্দেহে এই বিষয়গুলি দেখবে এবং বিএনপি যদি জনগণের ভোটে আসে তাহলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে অঙ্গীকারগুলো, মানুষকে সুস্থভাবে বাঁচা এবং মানুষকে নিরাপদ করা সব দিক থেকে, সেই অঙ্গীকারগুলো বাস্তবায়ন হবে। আমি আজকে অত্যন্ত সমবেদনা জানাচ্ছি। আমি দুঃখ ভারাক্রান্ত মনে যে পরিবারগুলো থেকে তার স্বজনরা হারিয়ে গেছেন, সেদিনের সেই দানবীয় অগ্নি প্রজ্বলনের মধ্যে পড়ে গিয়ে যারা পৃথিবী থেকে চলে গেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন তারা যেন দ্রুত সুস্থ হয়ে উঠে। সেদিন যে অঙ্গীকার করা হয়েছিল আমাদের আমিনুল হক সাহেব, যে বিএনপির পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক পক্ষ তারেক রহমানের পক্ষ থেকে নিহত পরিবারকে, পরিবারের জন্য যে সহযোগিতার কথা বলেছেন, আজকে তিনি সেই সহযোগিতা ইয়ে অনুযায়ী, তার অঙ্গীকার অনুযায়ী আপনাদের সাথে করবেন ইনশাল্লাহ। আমি মনে করি এই আপনাদের এই দক্ষিণে, বিশেষ করে সরি এই উত্তরে, এবং আপনারা এখানে যারা বসবাস করছেন, এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের সাথে থাকবে। আমাদের আমিনুল হক সাহেব ক্রীড়াবিদ আপনাদের পাশে থাকবে, মোস্তফা জামাল আপনাদের পাশে থাকবে, আমাদের সকল নেতৃবৃন্দ আপনাদের সুখে দুঃখে আনন্দ বেদনায় আপনাদের সাথে থাকবে। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি।
দ্বিতীয়ত আসেন ফারজানা আক্তার, যিনি শহীদ হয়েছেন, তার পক্ষে পরিবারের রতন মিয়া। তারপরে আসবেন যিনি শহীদ হয়েছেন নার্গিজ আক্তার ও মনিরুল ইসলাম, সরি পিতা মনিরুল ইসলাম না আসেন তো না?
মনিরুল ইসলাম। জি আসছে। জি জি।
আসেন, আপনি আসেন। সাব্বির সাহেবের আব্বা মনিরুল ইসলাম।
আর দরকার আছে?
সাহেবের পরিবার থাকবে, আসেন। এরপরে আব্দুল আলিমের পরিবার না, রবিউল ইসলাম রবিন, তার পিতা নজু মিয়া, ওই তো নজু মিয়া, নজু মিয়া আছেন? পিতা আছেন? আসেন। জি, ফারুক মিয়া আছেন? মারিয়া আক্তারের পিতা ফারুক মিয়া আছেন? জি। আট আট নয় আছেন? জয় মিয়া আছেন? জয় মিয়া মারা গেছেন, ওনার পরিবার সবুজ মিয়া। এরপরে আসমা আক্তারের পরিবার থাকবে নয়ন মিয়া। এরপরে মনোয়ার হোসেনের পিতা মিজানুর রহমান সাহেব আছেন? পিতা মনু মিয়া, সোনু মিয়া না এখানে মনু মিয়া, সোনু মিয়া, হ্যাঁ। না। এরপরে মৌসুমী আক্তারের পিতা আব্দুল মান্নান। মুক্তা বেগমের পিতা মশাই দেওয়ান আছেন? আছেন। মুক্তা বেগম, তার পিতা মশাই
এটা কিন্তু ভাই বাবা না, ভাই গ্রহণ করতেছে ভাই।
ভাই, ঠিক আছে, ভাই লেখা রাখি ভাই।
কাছে আমরা অনুরোধ, বারবার আশ্বাসন করে বলছি, তারা যেন আরো সহযোগিতা সাহায্য সহযোগিতা কোনো অন্বেষণ করতে দিতে পারে, তারা দিব। এ নিয়ে আমরা সরকারের কাছে দাবি করি।
অসুবিধা নেই, আমি আছি তো, আপনি ওই যে মামুন আছে ওনাদের সাথে যোগাযোগ রাখবেন।
আমাদের।
ঠিক আছে,
নাজমুল ইসলাম রিফাত, ওনার পক্ষে ওনার পক্ষে নেবেন ইয়াসমিন জি আরাফাত,
সর্বশেষ, এটা সর্বশেষ। আসেন
ইয়ামিন ইয়াসিন আরাফাত,
আসেন আসেন, আপনি আসেন। ও আচ্ছা, আপনার পরিবারের।
ছেলে। জি মেরাজুল ইসলাম। আচ্ছা ঠিক আছে, সদস্য সচিব তুলে দিলেন। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা মিডিয়ার ভাইরা আসছেন কষ্ট করে। আমাদের আহ্বান সাহেব কিছু বলবেন?
আমি আমি আপনাদেরকে, আপনাদের ব্যক্তিগত অনেকের কিছু বিষয় আছে, সেটা আপনারা একটু বসেন, প্রয়োজনে আমি কথা শুনবো, বা আমাদের মামুন রয়েছে আমাদের সভাপতি, ওনার সাথে কথা বলতে পারেন, বা আমাদের ইঞ্জিনিয়ার মজিবর রয়েছে তার সাথে কথা বলে আপনারা যদি বিষয়গুলি জানান তাহলে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের পাশে সবসময় থাকার জন্য।
ভাইয়া।